Hello বন্ধুরা, good evening and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? আজকে কালী পুজোর দ্বিতীয় দিন, আর আমরা সবাই মিলে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটা সেরকম না হলেও প্রতিমাটা হয়েছিল খুব সুন্দর, আর সেই প্রতিমা দিয়ে আমরা আজকে ঠাকুর দেখা শুরু করলাম। তারপরে এই যে সুব্রত সংঘের এই প্রতিমাটা দেখে নিলাম। এটা অবশ্য রাস্তার পাশেই, তাই আর নামতে হলো না, গাড়ি থেকে আমরা দেখে নিলাম। এটাও খুব সুন্দর হয়েছিল। সুব্রত সংঘের পাশে দাদাভাই স্পোর্টিং ক্লাব, কিন্তু সেখানে কালী পুজো তো হয় না। আর এই পুজোটা হলো এনটিএস মোড়ের পুজো। এখানকার প্যান্ডেলটাও হয়েছিল অনেক বেশ বড় সড়ো জায়গা নিয়ে, আর খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর ভেতরে এই যে মায়ের প্রতিমা, মায়ের প্রতিমাটাও হয়েছিল অসাধারণ, যেখানে রামকৃষ্ণদেব এবং সারদা দেবী রয়েছেন। তো তোমরা এক ঝলকে প্যান্ডেলটা দেখে নাও, খুব সুন্দর লাগছিল। এখানে কিছুক্ষণ থেকে ছবি তুলে তারপরে আমরা চলে গেলাম ফুলেশ্বরী বাজারে। ফুলেশ্বরী বাজারে ওই সাইডের ঠাকুরটা যে হয়েছে, বেশ ছোটোর মধ্যে প্যান্ডেলটা, কিন্তু প্রতিমাটা হয়েছিল খুব সুন্দর। আর তারপরে ঠিক পাশেই এই যে বড় মা, বড় মাকে কতটুকু তোমরা সামনে থেকে দেখতে পারছো, এটা নৈহাটির বড় মায়ের আদলেই করা বড় মা। এই তো সামনে থেকে দেখো, মানে মন ভরে যায় মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকলে, যেন ওখান থেকে আসতে ইচ্ছে করে না, এতটাই সুন্দর। আর তারপরে চলে গেলাম আমরা অন্যান্য ঠাকুর দেখতে। তো রাস্তায় আসতে যেতে অনেক প্যান্ডেলই পড়ে, যেখানে সবখানে হয়তো নামাটা হয় না, মানে নামিনি। ওই বাচ্চাদেরকে নিয়ে একসাথে আসতে যেগুলো রাস্তায় চোখে পড়ে সেগুলোই জাস্ট দেখা। তারপরে আর এই বাড়ির ইয়েগুলো বেশ ভালো লাগছিল, লাইটিংগুলো, তাই নিয়েছি। আর তারপরে আরও ঠাকুর দেখার ইচ্ছে আছে। রাত্রি ওই 7টা মতোই বাজে। আজকে আমরা বেরিয়েছিলাম খুব তাড়াতাড়ি, কারণ বাচ্চাদেরকে নিয়ে বেরোতে গেলে কি হয়, একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসাটাই বেশ ভালো। দেখো এটাও রাস্তার মধ্যেই, সামনেই একদম, নামতে হয়নি, তো দেখে নিলাম, খুব সুন্দর লাগলো এটাও। ছোটোবেলায় ওই দুর্গাপূজার সাথে সাথে দুর্গাপূজা হয়ে যেত, কালী পূজায় এতটাও মানে ঘটা করে ঠাকুর দেখতে বের হওয়া সেটা হতো না, হয়তো একদিন দেখতাম। আর এখন যে ব্যাপারটা হয়, কালী পূজা মানেই আনন্দ, আর একদিনের আনন্দ না, যেদিন কালী পূজা হয় সেদিন তো হয়েই যায়, ভাইফোঁটা পর্যন্ত এই ঠাকুর দেখার মানে আনন্দটা থাকেই। একদিনের সবগুলো ঠাকুর তো আর দেখা সম্ভব না, ওই দুদিন তিন দিনে সব ঠাকুর দেখি। আর এই প্যান্ডেলটা দেখো, এটা মেয়েদের সম্পর্কিত, মেয়েদের সেফটি নিয়ে পুরো থিমটা তোমরা জাস্ট দেখো, এটাও অসাধারণ হয়েছিল।
এই প্যান্ডেলের মূর্তিটাও হয়েছিল খুব সুন্দর, প্রতিমা দারুণ হয়েছে এটাও। তারপরে চলে এলাম নেক্সট প্যান্ডেলে। এটা হচ্ছে এই তো লেজার লাইট শো, যেখানে তিনুকে ভয় দেখিয়ে দেখিয়ে তুর্য নিয়ে আসছিল। মানে বেশ ফাঁকা ফাঁকাই ছিল প্যান্ডেলটা, তো সেখানে চলে এলাম। তোমরা জাস্ট দেখো, এখানকার মিউজিকটা আমি অফ করেই রেখেছি। আর এই তো কিউট মা এবং তার সাথে ভোলে বাবা। আর এটা হচ্ছে তিনুকে সবসময় ভয় দেখানোর একটা দেখো তিনু খুব ভয় পেয়েছিল এটা দেখে। আর অন্ততপক্ষে প্রত্যেক দিন এই ভয়টা ওকে দেখায়। দেখো সেই ভালুক মানে রাক্ষসটা দেখে আমরা আসছিলাম। আর বেশি একটা ঠাকুর দেখবো না, দু একটা দেখেই চলে যাবো। এরপরে যাব নেক্সট বামাকালী। তো তোমরা দেখো সব থেকে বেস্ট লেগেছে আমার এই ঠাকুরটা। তো বড় মাও আছে, বড় মা তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো। এরপরে ওই বামাকালী দর্শনেই যাব। এই যে মা, তার বামাকালী মায়ের আগে এই মায়ের প্রতিমা। আর এই হচ্ছে মা, 40 ফুট উচ্চতায় মাকে তৈরি করা হয়েছে। আর অপরূপ সুন্দর লাগছিল সামনে থেকে। হয়তো ভিডিওতে আমি তোমাদেরকে তেমনটা দেখাতে পারছি না। তো যাই হোক, যতটুকু দেখো আমার হয়ে, আমার তরফ থেকে তোমরা দেখে নিও। খুব সুন্দর হয়েছিল, অনেক ক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তো যেহেতু শো হচ্ছিল আর ভিড়ও হয়েছিল প্রচুর, এখানে অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতে হয়েছে। তারপরে এই তো বেরিয়ে গেলাম আমরা নেক্সটের প্যান্ডেলের জন্য। আর এখানেও ভিড় হয়েছে প্রচুর। আর প্রতিমাটা হয়েছে এখানকার দারুণ, জাস্ট অসাধারণ। এখানকার তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। প্রায় মানে 45 মিনিটসের মতো আমরা দাঁড়িয়েছিলাম ঠাকুরটা দেখার জন্য। দেখো ঠাকুরটা কি সুন্দর, প্লাস থিমটাও দারুণ ছিল। তো এগুলো তোমাদের কাছে আরও ভিডিও আসবে নেক্সটে, তোমরা দেখতে পাবে। এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো। আর এরকম ডেকোরেশনও অনেক সুন্দর এই ডেকোরেশনগুলো। নেক্সটের এই ডেকোরেশনটা তো আমার সবথেকে বেস্ট লেগেছে। দেখো দেখতে দেখতে যাও।
এটা কালী পূজার পরের দিনের ভিডিও, কিন্তু আমি দিচ্ছি, ভয়েস দিচ্ছি আজকে। আজ তো ভাইফোঁটা ছিল, কিন্তু এই কথাটাও ঠিক যে এখনও পর্যন্ত আরও কয়েকটা ঠাকুর আছে যেগুলো আমাদের দেখা হয়নি। যেমন শ্যামসুন্দরী মা হয়েছিল, তো সেটা আমাদের দেখা হয়নি বা যাওয়া হয়নি। আসলে বাচ্চাদেরকে নিয়ে সেরকমভাবে বেরোতে পারিনি, তো সেদিন গিয়েছি। আর এখানেও হয়েছিল সুন্দর, খুব সুন্দর। এটাও ভিড় হয়েছিল প্রচুর, আর মানে অনেকটা স্পেস নিয়ে একটা প্যান্ডেল হয়েছিল। তো সেই প্যান্ডেলের আবার মানে মেইন থিমটাই ছিল হচ্ছে নটরাজ, ভোলে বাবা, আর সেখানে মায়ের মূর্তি। তো তোমরা পুরোটাই দর্শন করো, খুব সুন্দর হয়েছিল এটা, সব থেকে বেস্ট এটাও। মানে ওইদিকে বামাকালীটাও ভালো লেগেছে, প্লাস এটাও সুন্দর। কারুকার্যগুলোও ছিল খুব সুন্দর, মানে দেখার মতো। দেখো প্রত্যেকটাতে গণেশ ঠাকুর, শিব ঠাকুর, মানে সব ঠাকুরেরই, মানে কতদিন লেগেছে এই মানে প্যান্ডেলটা তৈরি করতে, মানে জাস্ট একবার ভাবো, এতই অসাধারণ হয়েছিল। তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও দিচ্ছিল না, কারণ অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে শুধু এই মায়ের প্রতিমাটা দেখার জন্য। অসাধারণ হয়েছিল এটা। আর ভিড়টা দেখলে তো কীরকম ভিড় ছিল। আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি। এরপরে আর বেশি দেরি করব না। নেক্সট আগামীকাল তোমাদের জন্য আবার ভিডিও আসবে, নেক্সট প্যান্ডেলের কী কী ঠাকুর দেখলাম। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো। Thank you so much বন্ধুরা।